ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার জীবনটা আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় দিতে চাই। তবে ওই সাহাবীটা একটু দুর্বল ছিলেন। আমার নবী দেখতেছেন লোকটা কাঁপতেছে, তবে ইসলামের জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পারমিশন দেন, একটাই তো জীবন আল্লাহর জন্য দিয়ে দেই। আমার নবী বলেন, সাহাবী রে, তোমার মা বাবার মধ্যে কেউ কি জীবিত আছে রে সাহাবী? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা জীবিত আছেন। আমার নবী বললেন, সাহাবী রে, আমি রাসূল তোরে বলে দিতেছি, ফাকুলতু যালিকা হাজ্জা ওয়া মু'তামিরা ওয়া মুজাহিদু ইযা দাআতুকা উম্মুকা ফাত্তাকুল্লাহ ওয়া বিররুহা। সাহাবী রে, আমি নবী তোরে বলে দিলাম, আজ থেকে এই মুহূর্ত থেকে মায়ের খেদমতে চলে যা, মাকে খুশি করার জন্য তৈরি হয়ে যা। আরে সাহাবী, একজন হজ আদায়কারী হজ আদায় করে যে পরিমাণ সওয়াবের মালিক হবে, একজন উমরা আদায়কারী উমরা আদায় করে যে পরিমাণ সওয়াবের মালিক হবে, একজন মুজাহিদ জীবন দিয়া জিহাদ করে যে পরিমাণ সওয়াবের মালিক হবে রে, তোর মায়ের ডাকে সাড়া দে, আল্লাহ তিন তিনটা পাহাড় পরিমাণ সওয়াবের বাজেট তোর মায়ের কাছে রেখে দিয়েছে। কোন সুবহানাল্লাহ। আজকাল আমরা মায়ের কাহিনী শুনি, অনেক বক্তারা শুধু কিচ্ছা কাহিনী দিয়া মানুষকে কাঁদায়। এত সুন্দর সুন্দর বিশাল বড় বড় হাদিসকে পড়ে আসে, ওইগুলো আমাদেরকে শোনায় না। জোরে করতে কি না? মায়ের খেদমতে রয়েছে উমরার সওয়াব, মায়ের খেদমতে রয়েছে হজের সওয়াব, মায়ের খেদমতে রয়েছে জিহাদের সওয়াব। রাসূলকে প্রশ্ন করা হলো একবার, রাসূল বললেন, তোমার মায়ের চেহারার দিকে তুমি স্নেহের নজরে, মায়ার নজরে তাকাইবা, আর এইরকম সব সময় বলবা, মা তুমি কষ্ট হইতাছে, মা তোমার কি লাগে, এইভাবে চেহারা তাকাইয়া তোর মা যেইভাবে ছোট্টবেলা তোরে বারবার চুমাইতো আর তোরে আদর করতো, এইরকম তোর মারে নিয়ে তুই একটু নাড়াচাড়া করবে। রাসূল বললেন, যতবার মায়ার নজরে তাকাবে, একটা হজ্জে মাবরুর মাকবুল হজের সওয়াব লেখা হবে। কোন সুবহানাল্লাহ। সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি 100 বার কেউ তাকায়? রাসূল বললেন, আমার আল্লাহ 100টা হজের সওয়াব দান করবেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। একটু মহব্বতে দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মুহাম্মাদ নবী মাওলানা। ইচ্ছা করলে নূর নবীজি তাকতে পারতেন আর সে, হায়রে আমাদেরই মায়ায় নবী শুয়ে আসেন জমিনে। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাদনাবি মাওলানা। সত্য করে বলেন, একবার ইমানের সাথে বলবেন, কি বেশি কষ্ট লাগতেছে নি? আচ্ছা, আল্লাহ বলছেন ওয়াবুদুল্লাহ, আমি আল্লাহর ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, তবে আমার ইবাদতে কাউকে শরীক করো না। সাথে সাথে বললেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মায়ের আনুগত্য করো, মায়ের সেবা করো, মায়ের ইবাদত তথা মায়ের খেদমত করো। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহর কোরআনের আয়াতে আল্লাহর সাথে এক আয়াতের ভিতরে আল্লাহ আমাদের আম্মুকে রাখছেন। জুড়ে জুড়ে কল্লা সুবহানাল্লাহ। আমরা তো সেই মায়ের আলোচনায় আছি। জুড়ে কোন আল্লাহু আকবার। এইবার আসুন, মা কত বড় জিনিস, মায়ের পাওয়ার কত। হুজ্জাতুল্লাহিল আলামিন, খাসাইসুল কুবরা, দালাইলুন নবুয়ত সহ অসংখ্য কিতাবের মধ্যে আসছে। আমার নবী রাহমাতুল লিল আলামিনের কাছে একজন মহিলা গিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইসলামের জন্য আপনাকে কিছু দিতে পারবো না নবী গো, একটা মাত্র যুবক ছেলে আমার আছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সন্তানটা আপনার কাছে দান করার জন্য আসছি, নবী গো আমার পক্ষ থেকে এই সন্তানটা আপনি গ্রহণ করেন। মায়ের একটা মাত্র ছেলে আমার নবী রাহমাতুল্লিল আলামিন সেই ছেলেটাকে গ্রহণ করলেন আল্লাহর জন্য। এইবার কিছুদিন পর সন্তানের বিশাল বড় একটা রোগ দেখা দিয়েছে, অসুস্থতা দেখা দিয়েছে, এমন পর্যায়ে তার অসুস্থতা চলে গেছে, মৃত্যুর শয্যায় পৌঁছে গেছে। সাহাবীরা আমার নবী রাহমাতুল্লিল আলামিনের কাছে এসে খবর পৌঁছাইলেন, হুজুর আপনার ওই সন্তানটা, যেই যুবক সন্তানের দায়িত্ব আপনি গ্রহণ করেছিলেন, যেই মায়ের একটা সন্তান আপনাকে দান করা হয়েছিল গো, ওই ছেলেটা অসুস্থ হয়ে আছে, ইয়া রাসূলুল্লাহ মনে হয় বাঁচবে না। আমার নবী বলেন, যাও তার খেদমত করো। সাহাবীরা তার খেদমত করতেছেন। কিছু সময়ের ভিতরে ওই যুবক ছেলেটা মারা গেল। এইবার যখন সন্তানটা মারা গেল, সাহাবীরা জোরে কান্না করতেছেন, কবরটা কিভাবে দুজাহানের নবী ইয়েতিম নবী রাহমাতুল লিল আলামিনের কাছে পৌঁছাইব, আবার কিভাবে ওই মায়ের কাছে কবরটা পৌঁছাইব। তারপরও সাহাবীরা আমার নবী রাহমাতুল লিল আলামিনের কাছে যাইয়া কবর পৌঁছাইলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেমনে সইবেন গো, মার মাত্র একটা সন্তান, আদরের একটা ছেলে আপনার কাছে দিয়েছিল, ইয়া রাসূলুল্লাহ বিশাল বড় মহামারীতে আক্রান্ত হয়ে সেই ছেলেটা মারা গিয়েছে। এই যে আপনার কাছে জানতে চাই, এই এত বড় দুঃখ সংবাদ কি তার মায়ের কাছে পৌঁছাইব? আবার নবী রাহমাতুল লিল আলামিন বলেন, সাহাবীরা রে, সেই যুবক ছেলেটাকে কাপন দাপন পরাইয়া নিয়ে আসো। কাপন দাপন পরাইয়া খাট করাতে শুয়াইয়া আমার নবী রাহমাতুল লিল আলামিনের সামনে রাখা হয়েছে। এইবার নবীজি বললেন, ও সাহাবীরা, ওই ছেলের মাকে খবর দাও। মা জননী একবার পর্দার সাথে সাহাবীদের সামনে উপস্থিত হয়েছেন। মা চকুর পানি সেরে সেরে কান্দে, একমাত্র সন্তান দুনিয়ার জমিন থেকে চলে গেছে, মা সইতে পারে না। পায়ের দ্বারে দাঁড়াইছে সন্তানের দুইটা হাত বাড়াইয়া কান্দার ডাকে, মা আমার চিনবানি গো, আমি ওই মৃত ছেলের মা দুইটা হাত বাড়াইয়া দিয়েছি, আমি মা মানতে পারি না, সইতে পারি না, আমি দুনিয়ার জমিনে থাকবো আর আমার কলিজার টুকরা সন্তানটাকে আপনি নিয়ে যাইবেন। মাবুদ গো, আপনার দরবারে ভিক্ষা চাই, আমি মার জীবনটা কবুল করেন, আমার সন্তানকে ফিরাইয়া দেন। সমস্ত সাহাবীরা সাক্ষী দিলেন, আল্লাহর কসম করে বলি, মা জননী সন্তানের পায়ের দ্বারে দাঁড়াইয়া দুইটা হাত বাড়াইছে রে, ওই দুইটা হাত বাড়াইতে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিয়েছেন। ওই মহিলা দুইটা হাত নামাইতে দেরি হয়েছে রে, আল্লাহ রাব্বুল আলামিন মার দর বরকতে ওই সন্তানটাকে জীবিত করতে দেরি হয় নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার হাদিস আসছে, ওই সন্তান পৃথিবীতে এতদিন বেঁচে ছিল, তার অনেক বছর আগে তার মা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমরা আজকের এই হাদিস থেকে জানলাম, মায়ের দোয়ায় শুধু আল্লাহ অন্ধ চক্ষু খুলে দেয় না, মৃত সন্তানকেও জীবিত করে দিতে পারে। জোরে জোরে কর সুবহানাল্লাহ। এটা হচ্ছে মায়ের দুয়ার পাওয়ার। জোরে কর আল্লাহু আকবার। বোঝো না তো মা জননীকে, কেন মা তো সহজে বদুয়া দেয় না। শুধু তাই নয়, আসুন দ্বিতীয় হাদিসটি বলে আলোচনা সংক্ষেপ করে নেই। এবার আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আমার নবী রাহমাতুল লিল আলামিন আমার কাছে এসে বসছেন, আমার নবী মুসকে মুসকে আসতেছেন। আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কিসের জন্য আসেন? আমার নবী বলেন, আয়েশা রে, আমি গত রাত্রে একটা স্বপ্ন দেখেছি, দাখালতুল জান্নাতা ফাসামি'তু আতিন। রে আয়েশা, আমি নবী স্বপ্নের মধ্যে দেখি রে, আমি সরাসরি জান্নাতের ভিতরে প্রবেশ করেছি। রে আয়েশা, জান্নাতের ভিতরে যখন আমি প্রবেশ করলাম, ফাসামি'তু আতিন, আমি জান্নাতের ভিতরে দেখলাম রে একটা নূরের মিম্বর দেখা যায়। সেই মিম্বরের মধ্যে বসে একটা লোক কোরআনুল কারীম তেলাওয়াত করতেছেন। আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষ জান্নাতে যাইতে পারবে কিনা এটাই তো অনেক বিশাল বড় কঠিন কাজ। এই সাহাবী জান্নাতের ভিতরে যাইয়া নূরের সিংহাসনের মধ্যে বসে আল্লাহর কোরআন শরীফ তেলাওয়াত করার সুযোগ জান্নাতের ভিতরে পাইছে। ইয়া রাসূলুল্লাহ, এই সাহাবীর নাম কি আপনি কি জানতে চান নাই? আমার নবী বলেন, আয়েশা রে, আমি স্বপ্নের মধ্যে জানতে চাইলাম, ফাকুলতু মান হাদা, কে গো জান্নাতের ভিতরে নূরের চেয়ারে বসে কোরআন পড়তেছো, আমি নবী রাহমাতুল লিল আলামিনকে দাঁড়ানো হলো। ইয়া রাসূলুল্লাহ, উনি হচ্ছেন হযরতে হারিস বিন সাবিত। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফাকিলা হারিসা ইবনে নু'মান, হযরতে নু'মান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জান্নাতের ভিতরে তেলাওয়াত করতেছেন। এইবার আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই সাহাবী জান্নাতের ভিতরে এত বড় মর্যাদা কেমনে পাইলেন? আমি আয়েশাকে বলে দেন, আমি এইরকম সম্মান অর্জন করতে চাই। আমার নবী মুস্কি হেসে বলেন, আয়েশা রে, কাযালিকাল বাররা ওয়া কানা বিররা বিউম্মি, ও আয়েশা, তেমন কোনো বড় কাজ করে নাই। আমার ওই সাহাবী দুনিয়ার জমিন তার মায়ের খাদিম ছিল রে, মায়ের দোয়ার বরকতে আমার আল্লাহ জান্নাতের ভিতরে তাকে নূরের একটা মিম্বর দান করে দিয়েছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এইভাবে যদি এখন থেকে বলতে শুরু করি সারা রাত চলে যাবে, মা বাবার ইজ্জত সম্মান মর্যাদার আলোচনা শেষ হবে না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল মায়ের কাছে সব কিছু সমাধান আছে। জোরে করতে কেনা? সেজন্যই তো রাসূল বলেন, তোমার মা যদি কাফের থাকে, তুমি যদি মুসলমান হয়ে যাও, কষ্ট দেওয়া যাবে না। এখন একটা প্রশ্ন, হুজুর মা বাবা যদি জুলুম করে তাহলে কি করা? অনেক মা বাবা তো একটু বেইনসাফ করে ফেলে। রাসূল বলছেন, দুনিয়ার জমিনে ওই মা বাবার বিরুদ্ধে কোনো সালিশ তৈরি করা যাবে না। যদি মা বাবা কোনো বেইনসাফি করে তাদের বিচার হবে আল্লাহর আদালতে। দুনিয়ায় কোনো সন্তান কোনো মা বাবাকে অপমান করার পারমিশন নাই। একবার সহজ কথা বুঝতে পারতেছেন? তাই খবরদার, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করা যেভাবে ফরজ, মা বাবার আনুগত্য করা তেমনই সন্তানের জন্য ফরজ। তবে হ্যাঁ, মা বাবা যদি ইসলাম বিদ্বেষী কোনো কিছু করার জন্য আমাদেরকে উৎসাহী করে, আমরা সেটা মানব না, তবে এর জন্য মা বাবার সাথে যুদ্ধ শুরু করব না। মনে থাকবে সবার? জোরে করেন ইনশাআল্লাহ, আরও জোরে করেন ইনশাআল্লাহ। এবার একটা কথা আসতে পারে, হুজুর ভুল ত্রুটিতে কইরা ফেলছে, আমাদের মা বাবা মারা গেছে, এরকম আছে না? হ্যাঁ, সমাধান হচ্ছে, শেষ দিকে চলে আসছে। সমাধান হলো আপনারা একটা কাজ করবেন, এই মা বাবার জন্য বেশি বেশি করে জিয়ারত করবেন, দোয়া দুরুদ করবেন, আর সবচেয়ে বেশি যে আমল করবেন, সামর্থ্য অনুযায়ী বেশি করে সদকা করবেন। যেই মা বাবা আপনার উপর অখুশি হয়েছে আর এমত অবস্থায় মা বাবা দুনিয়ার জমিন থেকে চলে গেছে, আপনার এই সওয়াব রেশারির কারণে মা বাবার রুহুকে আল্লাহ আপনার উপরে খুশ করে দিবেন। আল্লাহ আপনাকে যখন রুহ খুশ করে দিবেন, মা বাবা রুহানিভাবে দোয়া করবে, আপনিও ক্ষমা পাইয়া যাবেন। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।